দেখবার জন্য চেকিং সাহেব রে বাবা থেকে এটা সমান ই করছে, ঠিক করছে। দেখো পিস সমান করে বাবা, স্ল্যাব কংক্রিট হচ্ছে, সাহেব টাহেব সবাই চলে আসছে একসঙ্গে, দু দুটা মেলা লাগেছে দেখো। মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন video তে তোমাদের সাথে চলে আসলাম। আবার একটা নতুন দিনের নতুন সকাল নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। দেখো এখানে জল ভরাচ্ছে আজকে, নাটের বস্তা নিতে বলেছি রে বাবা, নাটের বস্তা। আর নাটের বস্তাটা একলা নিয়ে যাওয়া যাবে? নাটের বস্তাটা নিয়ে যাই, তারপরে দেখাচ্ছি। নাটের বস্তাটা আনতে বলেছিল, নাটের বস্তা এইসব জামা জিনিসপত্র কালকে নিয়ে আসছিলাম এখানে। চলো আর কিছু এইরকমের লোক আজকে প্রচুর রৌদ্র উঠে গেছে আজকে সকাল থেকেই, আজকে সকাল থেকেই সেই লেভেলের রোদ। আর দেখো সবাই এখানে, সাহেব টাহেব যা কিছু আছে সবাই এখানেই রে বাবা, কিছু এইরকম করে এইরকম সিস্টেম। আর সাহেব বাইরে গেল সব ডিউটিতে, নিজের নিজের ডিউটিতে রে বাবা, সবাই ডিউটিতে বাইরে হচ্ছে। আর চুনারামকে দেখো, চুনারাম কি দেখাচ্ছে দেখা, এই দেখো চুনারাম কি দেখাচ্ছে। এটা আমাদের ট্রাক্টর চলে আসছে এখানে, পেলাই লাগাবো তার জন্য রে বাবা চলে আসছে আমাদেরও ট্রাক্টরটা। দেখো মোহন কাকার পটটাও লোড হবে রে বাবা, কালো পটটা আর এখন প্লেট লোড হবে এখান থেকে। দেখো সবাই সবাই নিজের ডিউটিতে। এখানে সারিয়ার বান্ডিলটা কাটছে রে বাবা, কি যে এইরকম করে জ্যাকগুলো দিয়ে সারিয়ার বান্ডিলটা কাটছে। আর আমাদের এগুলা সামান লোড হলো, কালো পাট্টা, প্লেট, সারিয়া, হেলমেট, ভাইব্রেটার, লেডেল সব কিছু লোড হলো রে বাবা 80 যাওয়ার জন্য 80-তে। ফাইনালি আমাদের গাড়ি রওনা হয়ে গেল আজকেও নিজের উদ্দেশ্যে 80-র জন্য। দেখো বিনা স্টার্টে গাড়ি চলিচ্ছে, দেখো বিনা স্টার্টে রে বাবা গাড়ি চলিচ্ছে। মন কাকা নিয়ে যাচ্ছে একদম নিউট্রালে করে, একদম বিনা স্টার্টে।
বাড়িতে ভালুক ঢুকেছে মোর বাবা গো।
সিস্টেম রে বাবা, সিস্টেম সিস্টেম করে রেখেছে, চাকা ফেড়ে করে দিয়েছে। চলো যত দূর যায় বিনা স্প্রেতে, বিনা খরচায় ধামাকা। দেখো
রূপা কাঁদিয়ে কত দেখছেন মালটাকে বল বল বল, রূপা টাকাটা দিবি নাকি দেখি মালটা জানি যাবো কি কিনে দিবি এরকম বলছি।
আর এই জায়গাতে এইরকম কিছু কাম হচ্ছে দেখো, জ্যাকগুলোকে লাগাচ্ছে আর প্লেটগুলোকে হাইট করছে উপর দিকে,
কে গেলি
উপর দিকে হাইট করছে রে বাবা, এই যে এরকম। আর এই জায়গাতে আজকে কোনো গাড়ি নাই, আজকে ফাঁকা সকালবেলা।
লুকটা দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। স্টার ধরাই দিল ফাইনালি, এখানে আছে স্টার ধরাই দিল, চলে যাচ্ছে এখন নিজের উদ্দেশ্য রে বাবা। আর দেখো ফাঁকা হয়ে গেছে এই জায়গাটা, সব গাড়িগুলো ওই সাইডে লাগাই দিয়েছে। তো দেখা যাচ্ছে পরে তোমাদের সাথে। সাহেবের গাড়ি চলে আসছে দেখো সাইডে, সকাল সকাল সাহেবের গাড়ি চলে আসছে রে বাবা, একদম মন্টি কালো থেকে চলে আসছে বোলেরো। আর আমাদের লোক কিছু এইরকম এতগুলা মাটি ভরাই দিয়েছে একদম বরাবর, ওয়ালটার বরাবর ভরাই দিয়েছে রে বাবা, কিছু এইরকম করে ওয়াল দিয়ে। আর এই জায়গার কাদুটা এখনো শুকায়নি, দেখো চকচকাচ্ছে, জল আছে তার জন্য চকচকাচ্ছে রে বাবা, রোদের ঝলকাটা। আর এই হাইটটা উঠতে পাতা ফাটে যায় ট্রাক্টরের, কি আর বলবো তোমাদেরকে। তাই আর এটা কিছু এই ধরনের বিছাই দিয়েছে, আর পাথর গুঁড়াগুলা দিয়েছে এগুলাতে, আর রডে লোড করবে বোধ হয় এই ধারটা, আর মাটিগুলা তারপরে দিয়ে দিবে। যত ওগুলা দিবে পাথর গুঁড়া তত মাটি দিবে। পাছা ফাটে যাচ্ছে ট্রাক্টরে দেখো। ফাইনালি রোডে উঠে গেছে রে বাবা, এখন ঝাঁঝা করে গাড়ি ছাড়বে মোহন কাকা। দেখো কত স্পিডে গাড়ি নিয়ে যায়, এই স্পিডে লাস্ট মোহন কাকা। বেশি স্পিডে গাড়ি চালায় না, কম স্পিডে গাড়ি চালায়, মানে একদম লিমিটেড, যে লিমিটেড নয়, লিমিটেড গাড়ি চালায় রে বাবা, কিছু এইরকম করে দেখো। আর লোক কিছু আজকের লোক রে বাবা কিছু এইরকম দেখো। আর সূর্যটা উঠে গেছে সকাল থেকে, আজকে প্রচুর রৌদ্র করছে সকাল থেকে, আর রাতের বেলা ঠান্ডা করছে ভোরে ভোরে, খুবই ঠান্ডা করছে রে বাবা। দেখো কত সুন্দর লাগছে আমের গাছগুলাকে রে বাবা, কিছু এইরকম করে। সকাল টেলারটা দেখো কত স্পিডে যাচ্ছে, সেই লেভেলের সাঁ করে পার হয়ে গেল রে বাবা টেলারটা, সাঁ করে সকাল সকাল কত স্পিডে টেলার চালাচ্ছে। কেউ সিম তুলিচ্ছে রে বাবা কিছু এরকম করে দেখো, সপ্তাহে একবার সিম তুলিচ্ছে। দেখো কেমিক্যালের গাড়িটা কিছু এরকম করে যাচ্ছে রে বাবা, কেমিক্যাল আছে এই গাড়িটাতে, শুধু কেমিক্যাল ট্রাক্টরটাতে ট্রলিটাতে রে বাবা, শুধু কেমিক্যাল ট্রলি, এটা ভরাই নিয়ে বেড়ায় কেমিক্যাল গুলাকে। আর এই জায়গাতে ডিউটিতে বাইরে গেছে রে বাবা, কিছু এরকম করে ডিউটিতে বাইরে গেছে সবাই নিজের নিজের ডিউটিতে। সকালবেলা এই জায়গার লোকটা দেখো সেই লাগছে, খুব সুন্দর লাগছে রে বাবা এই জায়গার লোকটা সকালবেলা, খুব সুন্দর নাজারা সকাল সকালের রে বাবা। দেখো পুরাতন ফরিং গাড়িটা কিছু এরকম সিস্টেম দেখো, এটা পুরাতন ফরিং গাড়ি। প্রথমবার মোহন কাকা এত স্পিডে গাড়ি চালাচ্ছে দেখলাম। দেখো কত স্পিডে চালাচ্ছে আজকে, সব মানুষগুলা হিলছে। লাইফে প্রথমবার দেখলাম রে বাবা মোহন কাকাকে এত স্পিডে গাড়ি চালাতে, সেই লেভেলের। কালকে রাত থেকে এটা সমান ই করছে, ঠিক করছে। দেখো পিচ সমান করা গাড়িটার ইটা খারাপ হয়ে গেছে, কালকে রাত থেকে ঠিক করছে, এখনো ঠিক হয়নি। ফাইনালি পৌঁছে গেছি 80-তে। দেখো 80-র লোক, আজকে সকালের লোক রে বাবা, কিছু এরকম। ফরম্যান আজকে জার্সি পরে আসছে রে বাবা, জার্সি পরে আসছে আজকে। আর কিছু এরকম লোক, সাহেব টাহেব সবাই দেখিচ্ছে জালিগুলো ঠিকঠাক বাঁধা হয়েছে কিনা। দেখো চলে আসছে আজকে এখানে সবাই রে বাবা। ফাইনালি ট্যাঙ্কারে জল দেওয়া খতম। দেখো ট্যাঙ্কার চলে যাচ্ছে নিজের জায়গায়, আমাদের জল দেওয়া হয়ে গেছে সম্পূর্ণটা রে বাবা, সম্পূর্ণ জল দেওয়া শেষ। কাজ চলিচ্ছে রে বাবা। দেখো জালি বাঁধা বাঁধি কমপ্লিট হতে চলেছে, আর একটু আছে, তারপরে শাটারিং লাগাবে, এইগুলা বাঁধে, ক্রস বেরিয়াল বাঁধে, ওইদিকে বাঁধছে কিছু, এই ধারেও বাঁধবে ওরকম। তারপরে শাটারিং লাগার পরে কংক্রিট রে বাবা। দেখো কিছু এইরকম লোক এখানে, এটা শাটারিং খোলাখুলি চলিচ্ছে, আর উপরেরটাতে শাটারিং লাগাবে রে বাবা। ওই রকম যেরকম ওখানে হয়েছিল সেই রকম এখানেও হবে, এইরকম সিস্টেমের কিছু জিনিসপাতি হচ্ছে রে বাবা। চলো নিজের কাম করতে লাগবে, কাম টাম করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। দেখো সবাই কাম করছে, আমি শুধু ঘুরে বেড়াচ্ছি রে বাবা। তারপরে কতগুলা গিট্টি আসছে রে বাবা, দেখো অনেকগুলা গিট্টি আসছে, আর গিট্টিটাকে এই গর্তটাতে ঢালে দেবে এই জায়গায় দেওয়ার জন্য রে বাবা। দেখো আমিও কামে ব্যস্ত আছি, কারণ প্লেট ধরাই দিচ্ছি আমি রে বাবা, প্লেটগুলা ধরাই দিচ্ছি ওদেরকে। ধারে চলে আসছে ডাম্পারটা, অনেক ধারে চলে আসছে ডাম্পারটা রে বাবা। দেখো হাইটলি করছে, ও মাল সব পড়ে গেল। দেখো বোমবাস্টার রকম ধুলা উড়ছে, দেখো বোমবাস্টার রকম ধুলা রে বাবা, কারণ গিট্টি আছে পাথর গুঁড়া, সব পাথর গিট্টি, তার জন্য এইরকম রে বাবা। এগুলা সব এগুলাতে দেয় যেন বেশি মাটি যেন না খায়, আর কংক্রিটগুলো যেন অনেক দিন ধরে লাস্টিং করে, তার জন্য রোডটা অনেক দিন ব্রিজগুলো লাস্টিং করে, তার জন্য এরকম কিছু দিয়ে দেয়। সিস্টেম থাকে কোম্পানিরও নিয়ম বানানি, আর একক কোম্পানিতে একক রকম নিয়ম থাকে, এই কোম্পানিতে এটাই নিয়ম, এরকমই দেয়। প্রত্যেকটা কংক্রিটের ধারে ধারে এরকম গিট্টি গোড়া, ভাঙা গিট্টি, ভাঙা পাথর করে ক্রস ব্যারিয়ার লাগালো রে বাবা। দেখো যে এরকম করে সাহেব টাইপ সবাই চলে আসছে, দেখো দেখবার জন্য চেকিং সাহেব রে বাবা, চেকিং সাহেব আসছে রে বাবা। দেখো চেকিং করতে আসছে সাহেবগুলো সবাই।
আর আমরা এখানে কাম করছি রে বাবা, এইগুলা লাগাচ্ছি, শাটারিং লাগাতে লাগবে এই সাইডে। কিছু এইরকম জালি বাঁধেছে দেখো, জালি। খাওয়ার টাইম হয়ে গেছে, চলো খাতে। সবাই আসছে দেখো, সবাই চলে আসছে। খাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য ট্রলিতে উঠে যেতে হবে অনেক দূর রে বাবা, ক্যাম্পে আমাদের রুমের ওখানে, তার জন্য চলো যাতে যাতে কথা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি আমাদের গাড়ি বাইরে গেল খাওয়ার জন্য রে বাবা দেখো। আর এখন সাহেব টাইপ সবাই আসছে চেকিং করতে, টেস্টিং করতে রে বাবা। আর আমাদের গাড়ি বাইরে গেল খাতে, এখন খাতে চলে যাবো রুমে। আর দেখো গাড়িটা সীসাটা গিয়ে চকচকাচ্ছে, ছাতা মারিচ্ছে, যা এরকম সাহেবগুলো সব চলে আসছে রে বাবা চেকিং করবার জন্য। চলো যাতে যাতে কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো কতগুলো সাহেব চলে আসছে গাড়ি, একটা দুটা,
সব ছেলে মিলে আসছে 12টা 12:30।
একটা সময়, হ্যাঁ একটার সময় সব সাহেবগুলো আসছে।
হ্যাঁ আর এইটা হাতটা কিছু মার্কা পকেটে কিছু নাই রাখে লড়াই হাতে থাকে মার্কা না
আর আমরা দুটা যাচ্ছি এখন খাতে। দেখো ওই খাবে, আমাদের ই আছে ফুচকা।
বাদাম রে বাদাম।
আর একটার দিকে রোদটাও দিয়েছে প্রচুর, আরে রোদ্র দিয়েছে রে বাবা, একদম এত রোদ্র দিয়েছে, মুখ একদম কি আর বলবো, সেই লেভেলের রোদ করছে, গাল মুখ ঝলসাই দিয়েছে দেখো, काला काला कर दिया है। पहले नेपाली जैसा था, अभी काला काला हो गया रे बाबा। এরকম দেখা লোক এখনকার সেই লেভেলের লোক, অসাধারণ অসাধারণ লোক। আর সবাই দেখো মোবাইল ডাবছে গাড়ির মধ্যে। আর এ কি করছে দেখো, মেশিনটা বাইক গাচ্ছে ঠিক করছে দেখো, মেশিন গুলো কাঁচড়া হয়ে গেছে তার জন্য। আর ডেলি দিন একটা করে মেশিন খারাপ হচ্ছে ডেলি, এই সামান করা মেশিনটা ডেলি দিন খারাপ হচ্ছে, কালকেও খারাপ হয়েছিল, আজকেও খারাপ হচ্ছে। আর এই জায়গাতে কিছু কাম চলেছে, মন্দির বানাবানি, এই জায়গাতে মন্দির হবে রে বাবা তার জন্য। আর এই জায়গাতে পেন্টিং করছে দেখো মন্দিরটাকে, এরকম করে পেন্টিং করছে রে বাবা, সেই লেভেলের লোক। আর এই জায়গাতে খাবার খাচ্ছে, মানে পিচের গাড়িটাকে ঠিক করছে, ওই মিস্ত্রিগুলো খাচ্ছে খাবার, পিচ সমান করা গাড়িটা রে বাবা। আর সব কিছু নিয়ে আসে রাখে দিয়েছে। আর এখানে খুলে খালে সব রাখে দিয়েছে দেখো, জিনিসপাতি সব খুলে খালে রাখে দিয়েছে রে বাবা। আর এত দূর হয়েছে পিচ, এখান থেকে এই ব্রিজটা কোনো মতন পার হয়েছে পিচ হওয়া, তারপরে গেছে খারাপ হয়ে পিচ লেভেল করা গাড়িটা। আর এখনকার লোক সেই লাগিচ্ছে রে বাবা, লোকটা দেখতে লোকটা দেখো কত সুন্দর লাগিচ্ছে, সেই লেভেলে লাগিচ্ছে রে বাবা, পাহাড়ের রকম লাগিচ্ছে। সবুজ সবুজ গাছগুলোকে দেখো কত সুন্দর লাগিচ্ছে, সেই লেভেলের, মাথা খারাপ লেভেলে লাগিচ্ছে রে বাবা।
গাড়িটা রে বাবা দেখো, সামানপত্র সব আছে এই গাড়িটাতে, ঠিক করা নিয়ে গাড়ি টাড়ি ঠিক করা গাড়ি, সব সামান এই গাড়িটাতে আছে রে বাবা। পিছনে যেটা গেল ওটা গাড়ি। আর লুকটা দেখো এই জায়গার, সেই লেভেলের লুক, সবুজ সবুজ কত সুন্দর লাগছে সেই লেভেলের। আর এই ব্রিজটা আমরা ফাইনাল করেছি, এটা ব্রিজ রে বাবা, কিছু এরকম লোক। আজকেও দেখো সবাই লাভে গেছে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর লাগিচ্ছে। আর সবাই খাতে লাভে গেছে নিচের দিকে, সাহেব টাইপ সবাই চলে আসছে দেখো, গাড়ির ড্রাইভার টাইভার সবাই এখানটাতে খাচ্ছে রে বাবা। আর আমরা চলে যাবো এখন এটা দিয়ে রুমে। আর এটা দিয়ে রাস্তাটা বানাচ্ছে কিছু এইরকম করে দেখো, খুঁড়ে দিয়েছে, এটাতে জল দিচ্ছে লেভেল করার জন্য রে বাবা, জিসিবিটা খোঁড়ার জন্য। কিছু এইরকম লোক, আশপাশের লোক আমাদের রুমের এইরকম। উপরটাতে কাম চলিচ্ছে কিছু এইরকম দেখো, এত ভারী ভারী হাইবিমগুলো আছে রে বাবা, গাডারের রকম বানাইছে এই একদম চ্যানেল দিয়ে, বড় বড় হাইবিম চ্যানেল দিয়ে রে বাবা, ওল্ডিং টোল্ডিং করে বানাইছে। ফাইনালি রুমে চলে আসছি রে বাবা, এখন লাফতে লাগছে দেখো এইরকম করে সবকিছু, জলের ড্রাম ট্রাম, জলটাও ফেলে নাই। এই মেশিনটা লাগাই দে, মেশিনটা লাগাবে নাকি? আর এই জায়গায় জলের বোতল লাগাই দিলাম। এখন ডুব টুব পারতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে, ডুব টুব পাড়ি খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড আফটারনুন বন্ধুরা, খাওয়া দাওয়া চান টান করার পর ডিউটিতে রে বাবা, দেখতেই তো পাচ্ছ ডিউটিতে বাইরে গেলাম আবার সোয়েটার টুইটার নিয়ে একদম সন্ধ্যার মনে জল নিতে হবে, তো জল টল ভরাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। জলে আমরা খাই রে বাবা, তোমরা তো জানো এই ড্রামের জলগুলাই আমরা খাই। দেখো এই ড্রামের জলগুলাই ভরাচ্ছি রে বাবা। ফাইনালি জল টল ভরা নিয়ে সব কিছু হয়ে গেছে। আর দেখো এখনকার আবহাওয়া কত সুন্দর লাগছে এইদিকে লুকটা রে বাবা। আর এই ট্রলিটাতে আসছিলাম, মোহন কাকার ট্রলিটাতে, আর জল ভরায় নিয়েছি, দেখতেই তো পাচ্ছ এক ড্রাম জল ভরায় নিয়েছি রে বাবা। কিছু এরকম করে ট্র্যাক্টরে রাখে দিতে লাগবে জল টল। লোক ক্যাম্পের আর সবাই কাজে ডিউটিতে লাগিয়ে গেছে রে বাবা, কিছু এরকম। রুকো রুকো রুকো, দে দে, এটা এখন স্টার্ট করলো, কাঁ যাবে, ওই আগা দিকে নিয়ে যাবে বোধহয়, তার জন্য। আর সবাই কাম করছে, মোহন কাকা স্টার্ট দিয়ে দিয়েছে, গাড়ি আগে যাবে বোধহয়, তার জন্য রে বাবা। আমরা না বলতে স্টার্ট রে বাবা। এইদিকে লুকটা সেই লেভেলের লাগিচ্ছে রে বাবা, সেই মাথা খারাপ লুক লাগিচ্ছে এইদিকে, লুকটা অসাধারণ।
আজকেও কংক্রিট হবে রে বাবা। দেখো ভাইব্রেটার সব কাটিং মেশিন, লাইনের লাইট সাপোর্ট, এখানে আছে কালাপাট্টা, সব কিছুই আছে রে বাবা। আর ডাম্পারও আজকেও চলে আসছে, এখনই আসলো মানে ডাম্পারটা। আর আমরা লোড হবে আমাদের এখন জ্যাক, জ্যাক সাপোর্ট লোড হবে রে বাবা। কিছু এইরকম সিস্টেমের সব কিছু জিনিস লোড হবে এখন। লোড টোড হোক, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বস বন্ধ কর দো, দে জ্যাক দে। আমাকে তখনকার বললাম যে নিয়ে আসা, এগুলা দিয়ে দে আর যাই ঘুমায়, এখন নিয়ে আসছে দেখো। তখনকার আমাকে গাল দিচ্ছে, এখন ধর্মা নিজেই নিয়ে আসছে দেখো। কি যে এইরকম রে বাবা সিস্টেম, ধর্মা সিস্টেম এটা, গালি দেওয়া সিস্টেম এটা ধর্ম রে বাবা। গাড়ি এখন 2টা 2:30টার দিকে আমাদের গাড়ি ছাড়ে দিল, মানে সামান টামান লোড করতে 2:30 বাজে গেল রে বাবা, সেই জন্য গাড়ি ছাড়ে দিল এখন। আর ললিতকে দেখো, চুনারামকে হাসেক স্মাইল কেমন দেখো, মুখ চোখ সব কেবলাকান্ত করে দিয়েছে ললিত আমাদের। কিছু এইরকম লোক এখনকার। প্রচুর রোদ্রু করেছে রে বাবা, প্রচুর রোদ্রু। রোদ্রুটা এই সাইডে লাগিয়েছে, এই সাইডে গালটা সেই লেভেলের। তো চলো দেখা হচ্ছে পরে তোমাদের সাথে, সাইডে যাই তারপর। কি আর উড়াচ্ছে দেখো ডাম্পারটা, প্রচুর ধুলা উড়াচ্ছে রে বাবা, একদম বোম বাস্টে যেরকম হয় সেই রকম। দেখো কিভাবে ধুলা উড়াচ্ছে। চলো চলো চলো। পিলার গুলো দেখো এত দূর লাগা হয়ে গেছে ওয়াল পিলার, আরো উঠবে ওয়াল পিলারটা, কিছু কম গার্ডারের বরাবর উঠে যাবে রে বাবা ওয়াল পিলারটা। আমাদের ফড়িং গাড়িটা চলে আসছে এই জায়গাতে, কিছু রেস্ট নিচ্ছে ছিয়াটাতে রে বাবা। দেখো ফড়িং গাড়িটা কিছু এইরকম পুরাতন ফড়িং গাড়ি, এটা ওল্ড ওল্ড ফড়িং গাড়ি রে বাবা, কিছু এইরকম সমান করবার জন্য আসছে। আর লোকটা দেখো আজকের সেই লেভেলে লাগিচ্ছে, এই সাইডটা সবুজে সবুজ, কত সুন্দর লাগিচ্ছে রে বাবা। আর ট্রাক্টরের পাছা ফাটে যাচ্ছে দেখো, চাক্কাটাও ঠিকঠাক ঘুরে না, কত আস্তে আস্তে ঘুরিচ্ছে চাক্কাটা দেখো। আর মোহন কাকা উঠাচ্ছে ট্রাক্টরটা রে বাবা, চালাচ্ছে মানে কি দেখো কত আস্তে আস্তে। আর যখন কার রোডে উঠবে তখন কার প্রচুর স্পিড দিয়ে দেবে করে। আর স্পিড দিয়ে ফাইনালি রোডে উঠে গেছে দেখো। এখন কত স্পিডে ছাড়বে দেখো, প্রচুর স্পিডে ছাড়ছে প্রচুর।
দেখো গাড়ি ঠিক করা গাড়িটা এইখানটাতে চলে আসছে মেকানিকেররা, দেখো ঠিক করেছে এটা, মানে খারাপ হয়ে গেছিল এটা, সব কিছু খুলে দিয়েছে গাড়িটা। দেখো লেভেল মেশিনটার সব কিছু খুলে দিয়েছে রে বাবা, কংক্রিট লেভেল করা গাড়িটার সব কিছু খুলে দিয়েছে, আগা দিকে যা কিছু থাকে সব। এটিতে পৌঁছে গেছি, কিছু বিকালের লুক এইটা। দেখো প্রচুর রোদ্রু পড়ছে, রোদ্রুতে দেখো হলুদ দেখাচ্ছে মাটিগুলা, এদিককার মাটি কিছু এইরকমই রে বাবা। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর মাটিটা লেভেল হয়ে আছে তার জন্য এরকম লাগছে। ওই কালার দিকে একটি লোক কিছু এইরকম, দেখো সবকিছু আছে এখানে। ডলারটা কিছু এইরকম রাখা আছে রে বাবা, আজকেও নিয়ে যায়নি মিনি ডলারটা। আর আমাদের কংক্রিটের গাড়িও চলে আসছে, দেখো আমরা পৌঁছিতেও নাই আর কংক্রিটের গাড়ি আসতেও নাই রে বাবা, সঙ্গে সঙ্গে কংক্রিট। আর আমাদের ফাইনাল হয়ে গেছে সব কিছু, শুধু শাটারিংটা লাগাতে আছে জাস্ট। ওকে দেখো রে বাবা স্ল্যাব কংক্রিট হচ্ছে, সাহেব টাহেব সবাই চলে আসছে, একসঙ্গে দু দুটা মিলার লাগেছে দেখো, একসঙ্গে দু দুটা মিলার রে বাবা, দেখো দু দুটা মিলার, আরো একটা আছে ওই সাইডে আছে, তিনটা মিলার। আর এইটা স্ল্যাবটা ঢালাই হচ্ছে কিছু এইরকমের রে বাবা। দেখো লুক, একটুকু রেস্ট নেওয়ার টাইম নাই, ভাইবেটার বালাটার তো আরো রেস্ট নেওয়ার টাইম নাই একটুকু। আমি তাও video বানাচ্ছি, একটু রেস্ট পাচ্ছি। এইরকম কিছু রে বাবা, হালাত পুরা হালাত খারাপ। দেখো আমাদের কংক্রিট লেভেল হয়ে গেল, মানে ফিনিশিং এইরকমই ফিনিশিং করছে, আরো পরে চিটতে লাগবে তার জন্য। দেখো আর এইটুকুটা আছে ফিনিশিং করতে রে বাবা, কিছু এইরকম। আর সাহেবটা বলছে এদিকটা টানতে। ফাইনালি এখন বাজে 6টা 54 মিনিট। আর গাড়ি দেখো বন্ধুরা রাতের বেলা কাজ। আজকের video টা এখানটাতে এন্ড করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো video তে। তো ভালো থাকো, সুস্থ থাকো, তো বাই বাই।